নমস্কার বন্ধুরা, শুভ লক্ষ্মী পুজো। তোমাদের লক্ষ্মী পুজো খুব ভালো কাটুক। আমার গলা শুনে বুঝতে পারছো আমার শরীর ঠিক নেই বন্ধুরা, দুই তিন দিন প্রচুর জ্বর, তো ওষুধ খেয়ে আমি এই পুজোর মেয়ে আর আমি যোগাযন্ত্র করছি। তো আজ যেহেতু লক্ষ্মী পুজো, বাড়ির কাজ কর্ম সকাল থেকে সন্ধ্যে পর্যন্ত সারাদিন আমরা কি করলাম একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে এসেছি। আশা করি তোমাদের ভিডিও খুব ভালো লাগবে, তোমরা দেখো। তো বন্ধুরা, এখানে সকালে জলখাবার বানানো হচ্ছে। তো এখানে হচ্ছে রুটি, আর এই যে একটু ভাত বসিয়ে দিয়েছি। আর যেহেতু লক্ষ্মী পুজো করবো তার জন্য তাড়াতাড়ি রান্না শুরু করে দিয়েছি। আর এখানে রুটি হচ্ছে, একটু নিরামিষ বাঁধাকপি কাঁচা লঙ্কা দিয়ে ভাজা বানিয়েছি সকালে জলখাবারের জন্য। আর কয়েকটা রুটি এখন এগুলো বানাতে আছে। তো সকালে জলখাবার রেডি হয়ে গেল। আমি প্লেটটা সাজিয়ে তোমাদের দাদাভাইকে খাবারটা দিয়ে দেবো। তো ভাত দিয়ে খাওয়ার জন্য নিরামিষ একটা সবজি চাপিয়ে দিয়েছি। আর এখানে একটু আদা লঙ্কা দিয়ে তারপর মশলাটা ভালো করে ভেজে ঢাকা দিয়ে দেবো। এটা সম্পূর্ণ নিরামিষ, যেহেতু আজকে লক্ষ্মী পুজো। আর খুব বেশি করবো না বন্ধুরা, একটা সবজি ডাল করে দেবো, ওতেই হবে। দেখো মা লক্ষ্মীর পা কত সুন্দরভাবে আঁকছে দেখো। ওকে বললাম, ও আলপনাটা খুব ভালো দিতে পারে, তার জন্য ওকে বললাম। কি সুন্দর আলপনাটা লাগছে দেখতে বন্ধুরা। বেটা লক্ষ্মী পুজো করবো, পদ্ম ফুলটা একটু ফুটিয়ে দে না। খুব ছোট তাই না?
হুম।
আজকে পদ্মের অনেক দাম। এটাই তো বাবা বলছে ওরা তিরিশ টাকা নিয়েছে
হুম, আচ্ছা।
একটা ফুলে। তো কেমন হলো বন্ধুরা তোমরা একটু কমেন্ট করে আমার মেয়েকে বলো, আর জয় মা লক্ষ্মী একটা কমেন্টে লিখো। তো বন্ধুরা, এখানে লক্ষ্মী পুজো ভোগের জন্য ফল কাটা হচ্ছে, মেয়ে ফল কাটছে আর আমিও সঙ্গে আছি। তো বন্ধুরা দেখো পুজোর জন্য ফল কাটা হয়ে গেল। এই কাজটা মেয়েই করলো, খুব সুন্দরভাবে কিন্তু ও করেছে।
লক্ষ্মীর দয়া উপজিল, মধুর বচনে তারে বিদায় করিল। নারীদের সর্বদুঃখ যে প্রকারে যায়, কহ তুমি নারায়ণ তাহার উপায়। শুনিয়া লক্ষ্মীর বাণী কহে লক্ষ্মী প্রতি, কি হেতু উতলা প্রিয়ে দুই কর। অপার করুণা তোমা আমি ভাগ্যবান, মর্তলোকে দেখি না মা কাহার কল্যাণ। সেথায় নাই মা আর সুখ শান্তি লেশ, ভাই ভাই।
তো বন্ধুরা পুজো হয়ে গেছে, তো অনেকগুলো বাচ্চা এসছে, ওই যে দেখতে পাচ্ছ। তো এখন ওদের প্রসাদ দেব, বল দেওয়া হলো। তো বন্ধুরা লুচি তো হয়ে গেল, তাই আমি দুটো লুচি না চা দিয়ে খেয়ে নিই। তিনটি নেবো, আর নেবো না, আর একটু চা, তারপর খেয়ে নেব। তো বন্ধুরা এখানেই ভিডিও শেষ করছি। ভিডিও তোমাদের কেমন লাগলো কমেন্ট করে একটু জানাবে, ভালো লাগলে একটা লাইক করবে। আসি তাহলে, টাটা।